নমস্কার বন্ধুরা, Dream Hobby Kolkata চ্যানেলে সবাইকে স্বাগত। টানা বেশ কিছুদিন তীব্র অস্বাভাবিক গরমের পর তিন চার দিন অস্বাভাবিক বৃষ্টি, ঝড়, সব কিছু উপেক্ষা করেই আমার ট্রপিক্যাল জবারা লড়াই করছে। আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ, আপনাদের শুভকামনা ফল Dream Hobby Kolkata চ্যানেল পাচ্ছে এবং ভবিষ্যতেও আপনাদের আশীর্বাদ এবং আপনাদের সাথ আমাদের পাশে থাকবে। এখানে দেখুন, এই গাছটাকে প্রুন করেছিলাম, নেকটার ফ্রেশ সিমিলার, কচি কচি পাতা ছেড়ে দিয়েছে। পাতা ধরে রাখাই এখন মেন সমস্যা হচ্ছে এই গাছে, যে কোনো ট্রপিক্যাল জবা গাছে। কারণ এই যে একটা ওয়েদারের হিউজ ডিফারেন্স, কখনো টানা বৃষ্টি, কখনো প্রচণ্ড গরম, এগুলো কিন্তু ট্রপিক্যাল জবা সহ্য করতে পারছে না। যার জন্য ফুলের সাইজ, ফুলের রং কিন্তু অনেক অন্যরকম হয়ে গেছে। গাছগুলো মোটামুটি দেখায় মোটামুটি ঠিক আছে, গাছগুলো ঠিক রাখতে পেরেছি যতটুকু জানি, যতটুকু জ্ঞান আছে, বিদ্যা আছে, বুদ্ধি আছে আপাতত। তাও কিছু গাছ ড্যামেজ হয়েছে, সেই গাছগুলো ড্যামেজ হওয়ার পরে ঠিক করার চেষ্টা করছি। জানি না কতদূর কি সাকসেস পাবো, তবে আমি মোটামুটি যা করি, যে সমস্ত গাছ কিনি বা বসাই, সেগুলোই ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। I D Howard Hines American variety এবং আইডি নেকটার ফ্রেশ সিমিলার, এটা আননোন ভ্যারাইটি, নেকটার ফ্রেশের মতো দেখতে বলে এটাকে নেকটার ফ্রেশ সিমিলার বলে। তো বন্ধুরা, এখানে জেঠুর বাড়িতে ডিজে ওব্রায়েন ফুটেছে। প্রচণ্ড বৃষ্টি চার পাঁচ দিন ধরে, তারপরেও গাছগুলো মোটামুটি ঠিক আছে। এখানেও দুটো বড় বড় কুড়ি আছে যেগুলো আগামীকাল ফুটবে। এটা গৌতম ভৌমিকের গাছ, এখানেও কুড়ি এসছে, গাছটা বেশ সুন্দর হয়েছে। দেখিয়ে দিই, এখানে একটু অনুখাদ্যের অভাব হয়েছে, কিন্তু বৃষ্টির জন্য আমি কোনো কিছু স্প্রে করতে পারছি না। আর এইটা হলো রেনড্রপ, রেনড্রপে কুড়ি এসেছিলো, কিন্তু ওই অতিরিক্ত টেম্পারেচার আপ ডাউনের জন্য আপাতত কুড়িগুলো সব ঝরে গেছে। ভিডিওর একদম শেষ দিকে I D Taiwan Formosa storm front, এটা আমাদের বাড়ির জানলার রয়েছে দীর্ঘদিন ধরে। মোটামুটি গাছটা ভালো আছে, ভালো গ্রোথ নিয়েছে, কিছু পাতাও ঝরিয়েছে ওয়েদারের এই তারতম্যের জন্য। এটা আপনারা যারা নতুন বাগান করছেন খুব সহজেই এই গাছটা করতে পারবেন।